ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আমি শেখ মোহাম্মদ লিওন। আমার কাছে ডাবলও আছে বেবি, আরও টেডির বেবি বাড়ি আছে। ডাবলা জোড়া আপনার 2000 টাকা প্রাইস পড়বে। ডাবলা 39-এর বাচ্চা আছে আমার বাসায়। আর এটা সাকি টেডি আমি দেখাচ্ছি, স্যারেদের দেখাই। দুই পরের বেবি, দুই ফেদারের বেবি ভাই। এটা সাকি বেবি, সাকি টেডি বেবি। গলার শেপ দেখেন, ব্যান্ড গলার কবুতর। আর উড়ার গ্যারান্টি আছে এই জোড়ার। এই জোড়াটা একদম 1200 টাকা পড়বে, একদম 1200 ভাই।
একদম 1200।
জি জি, একদম 1200 ভাই। এই জোড়া হচ্ছে ইন্ডিয়ান কবুতর, একদম রোয়া বিলাডের। আর ভিউয়ার্সরা বাজে কমেন্ট করবেন না, ঠোঁট সাদা, নখ সাদা, চোখ সাদা, একদম রোয়া বিলাডের কবুতর। আর সাইডে দেখাচ্ছি, এটার দাম বেশি, একদম যারা ফিক্সের মধ্যে নেবেন তাদের কাছে বিক্রি করবো না করবো না। চোখ দেখেন, সাইডে দেখাচ্ছি ভাই। ওটা নর সারসি, লেজের কাছে ওই যে আপনার তেলা পোকা খাওয়া, কারণ ডিম বাচ্চা করতেছে রানিং। আর এটা হচ্ছে মেয়ে কবুতর, আর এটা হচ্ছে ছেলে কবুতর। এক সেট ভাই, এই দুটো এক সেট। অবশ্যই এই জোড়াটা কালেকশন করে নিতে পারেন, একদম পড়বে 3000 টাকা ভাই, কোনো দামটা চলবে না, একদম 3000 ভাই। এই জোড়া আছে শিয়ালকুটি কবুতর, চোখ দেখেন, রোয়া বিলাটের শিয়ালকুটি, আমি সাইডে দেখাচ্ছি। এই জোড়া শিয়ালকুটি আপনার রানিং সেট ভাই, একদম 3000 টাকা পড়বে ভাই। 8-10 হাজার টাকার কবুতর একদম 3000 টাকা, দামাদামের কোনো সুযোগ নেই ভাই। জোড়া টেডি কবুতর ভাই, সাইডে দেখাচ্ছি টেডি কবুতর ভাই। এই টেডি কবুতর জোড়া দেখেন, এই ফ্লাই ইনশাল্লাহ 100% গ্যারান্টি আছে। আর এই জোড়ার দাম পড়বে একদম পড়বে 2500 টাকা ভাই, একদম রানিং সেট 2500 টাকা পড়বে। এই জোড়া আছে গোল্ডেন কবুতর ভাই, চোখ দেখেন, নরের চোখ ডিপ লাল আর মাটা হালকা একটু ডিপ কম আছে। আমি সাইডে দেখাচ্ছি ভাই, কোয়ালিটি দেখেন, এবং দাম পড়বে সীমিত দামের মধ্যে স্টুডেন্টের জন্য দেবো একদম 200 টাকা ভাই, এই 2000 টাকা ভাই, একদম 2000 টাকা ভাই। এই এক জোড়া আছে ভাই পিওর ফকির গুল ভাই, ফকির গুল কবুতর, আমি সাইডে দেখাচ্ছি, র বিলাটে ওয়েটলেস এবং ব্র্যান্ডের সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, কেউ বাজে কমেন্ট করবেন না, এই জন্য একটু দাম বেশি। এটা একদম পড়বে আপনার 5000 টাকা, একদম 5000 টাকা পড়বে। ফকির গুল ভাই, কেউ বাজে কমেন্ট করবেন না, ডাইরেক্ট চোখ দেখেন এবং ইউটিউবের সাথে মিলাই কিনবেন। এটা একটু প্রাইস বেশি পড়বে, কেউ বাজে কমেন্ট করবেন না। সাইডে দেখাচ্ছি।
মাদি ছাড়লাম প্রথমে, নর আগে, আর নর ছাড়লাম আছে মাদি সামনে আর নর পিছনে ভাই। লক্ষ্য করে দেখেন, কোয়ালিটির রাজা, গেটআপের রাজা এবং ব্র্যান্ডের রাজা। এই জোড়াটা একদম পড়বে 5000 টাকা ভাই, কোনো দামাদামি হবে না। যার একদামে পছন্দ হবে অবশ্যই ফোন করবেন, আর নয়তো দরকার নেই ফোন করা, একদম 5000 টাকা পড়বে ভাই। ভাই 10 নম্বর টেডি, এদের একটা বাচ্চা আছে, বাচ্চা আমি দিয়ে দেবো এবং স্বল্প প্রাইসে ডিম বাচ্চা গ্যারান্টি সহ, যেহেতু বাচ্চা দিয়ে দিচ্ছি, আপনারা এই জোড়াটা নিতে পারেন স্বল্প রেটে। আমি সাইডে দেখাচ্ছি ভাই। 10 নম্বর টেডি ভাই, দেখেন 10 নম্বর টেডি, এর বাচ্চা সহ একবারে পড়বে ভাই 3000 টাকা। এক পিস বাচ্চা সহ একবার 3000 টাকা পড়বে ভাই। এই গোল্ডেন নর, চোখ দেখেন, বিয়াসের লক্ষ্য করে চোখ দেখেন, দুটোটাই নর, আমি সাইডে দেখাচ্ছি। এই দুইটা নর 2500 টাকা ফিক্সড পড়বে ভাই। আর সিঙ্গেল নিলে আলাপ আলোচনা করে নিতে পারবেন, দুটো যে নেবে একবারে 2500 টাকা পড়বে। আর এই আছে মায়া, মায়াটা পড়বে একদম 1200 টাকা ভাই। গোল্ডেন মায়া, এটা 10 পর ক্লিয়ার। মটনের পরে চোখ দেখেন, মটনের পরে আবার সাবেক জায়গায় চলে আসবে। একদম তিনটা নিলে একদম 3700 টাকা ভাই, তিনটে একদম 3700 টাকা। পুরনো জেনারেশনের মাসিয়া উড়াবাজি, এ কবুতর একদম পড়বে 1200 ভাই, কোনো বার্গেনিং চলবে না, একদম 1200। আর ওই যে 35 নর রানিং, আর এই যে 35 10 ফর কমপ্লিট মাদি, এই জোড়াটা পড়বে একদম 2500 ভাই। লক্ষ্য করে দেখেন, স্ক্রিনশট দেবেন যেটা সেটাই 100% পাবেন ভাই। একটা অফার দিই, স্যালোটি মায়া, আর এইটা হচ্ছে নর, স্ক্রিনশট দেবেন একদম 2000 টাকা ভাই, একদম 2000 টাকা ভাই। কবুতরের শেপ দেখেন এবং কোয়ালিটি দেখেন ভাই, একদম 2000 টাকা ভাই। এটা দুটো যে নেবে একদম 2000, চোখ লাল, এটা মায়া, একদম 2000। এটা আছে একটা মায়া কবুতর, উমানের এটা মায়া কবুতর, মায়াটার দাম পড়বে আপনার কোনো বার্গেনিং চলবে না, একদম 2500 টাকা ভাই। আর এটা পড়বে 1500। আর দুইটা মায়া যে নেবে, উমান টেডি আর মিয়া নাজিরের টেডি, এই দুটো টেডি যে নেবে, দুটো একবারে নিলে 3000 টাকা পড়বে, কোনো বার্গেনিং চলবে না, দুটোটা মায়া। বিয়ার স্যার, খুলনার পুরোনো জেনারেশনের আমার কাছে আপনারা অনেক ধরনের কবুতরই পাবেন, যা বিগত অন্যদের কাছে পাবেন না। আমি খুলনার স্থায়ী ছেলে, স্থায়ী কবুতর আমার কাছে লাগলে নিতে পারবেন, এবং তুলা জেনারেশনও পাবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, lion PD pigeon boss, lion BD pigeon boss. এই চ্যানেলটাতে দেখলে কিছু কিছু কালেকশন আছে যে আমরা লট থেকে নিয়ে আসি অনেক হাই প্রাইজের, সেগুলা আমার চ্যানেলের জন্য রেখে দিই, আমার চ্যানেলে সেটা প্রচার করি। যাই হোক, আমার নাম শেখ মোহাম্মদ লিওন। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার 01712803930, 01712803930। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।